কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। কুষ্টিয়ায় তিলের খাজার নাম শোনেনি বা খায়নি এমন মানুষ বাংলাদেশে পাওয়া মুশকিল। তিলের খাজা তৈরি হয় মূলত চিনি জাল করে এবং তার সঙ্গে দুধ মিশিয়ে একটা মণ্ড তৈরি করা হয়। মন্ডা লম্বা করে বিছিয়ে কাটা হয় এবং সবশেষে ওই কাটা অংশে তিলের প্রলেপ লাগিয়ে প্যাক করে বিক্রি করা হয়ে থাকে। কুষ্টিয়া থেকেই এই তিলের খাজা নামক খাবারটির উৎপত্তি। হায়রে মজার তিলের খাজা, খেয়ে দেখলে নে মন কেমন মজা। বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের গানে এভাবেই এসেছে তিলের খাজার কথা। সাঁইজি রচিত এই গানই বলে দেয় তিলের খাজার ইতিহাস কতখানি প্রাচীন। কুষ্টিয়ার অসংখ্য ঐতিহ্যের অন্যতম এই তিলের খাজা। কেউ কেউ বলেন প্রায় 500 বছর আগে তিলের খাজার জন্ম। 1971 সালের পর থেকে কুষ্টিয়া শহরের চর মিলপাড়ায় গড়ে ওঠে তিলের খাজা তৈরির কারখানা। তখন থেকেই ক্রমে ক্রমে কুষ্টিয়ায় তিলের খাজার সুনাম ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। বর্তমানে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা দেশের বিভিন্ন জেলায় এই কুষ্টিয়া নামে কারখানা তৈরি করে চলছে। তিলের খাজা তৈরির প্রধান উপকরণ তিল ও চিনি। তবে আগে তিলের খাজা তৈরিতে চিনির ব্যবহার ছিল না, তখন চিনির বদলে আখের গুড় ব্যবহার করা হতো। কালক্রমে আখের আবাদ কমে যাওয়ায় গুড় উৎপাদন হয় না, ফলে গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার শুরু হয়। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন।